তাবলীগের মূলধারার সাথী অর্থাৎ মাওলানা সাদ সাহেবের পক্ষে যারা আছেন তাদের বিরুদ্ধে প্রচার করা হয়েছে যে তারা ফাযায়েলে আমাল কিতাবে জালিয়াতি ও বিকৃতি ঘটিয়ে নতুন ফাযায়েলে আমাল বাজারে ছেড়েছে। শুধু তাই নয়, আরও প্রচার করা হয়েছে যে মাওলানা সাদ সাহেব এই নতুন ফাযায়েলে আমাল বাংলাদেশ সহ পুরা দুনিয়ায় ছেড়েছেন। প্রথমে আমরা প্রচারটি শুনি।
لبيك اللهم لبيك।
সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আপনাদের সামনে তুলে ধরা হইতেছে মাওলানা সাদপন্থী এতাতিদের জালিয়াতি। মাওলানা সাদপন্থী এতাতিদের জালিয়াতি। দেখেন আপনারা কি পরিমাণ তারা জালিয়াতি করছে। আমাদের যে মূল ফাযায়েলে আমল, ফাযায়েলে আমলকে তারা পরিবর্তন করে নতুন ফাযায়েলে আমল বাজারে ছেড়েছে। তো প্রথমত দেখেন তারা এখানে কি করছে, প্রথম উপরেই তারা অনেক পরিবর্তন নিয়ে আসছে। ফাযায়েলে আমলকে নিয়ে তারা জালিয়াতি। মূল এটা হচ্ছে তারা সাদ সাহেবের অনুমতিক্রমে সাদ সাহেব যে কিতাবটা বর্তমানে বাংলাদেশে সব জেলায় পুরা দুনিয়াতে যে কিতাবটা ছাড়ছে, এটা সেটা বর্তমান ফাযায়েলে আমল। দেখেন এখানে মূল লেখকের নাম ঠিক রাখছে শাইখুল হাদিস হযরত মাওলানা জাকারিয়া সাহেব কান্দলভী রহমতুল্লাহ আলাইহি। তারপরে যে মূল অরিজিনাল যে কিতাবটা, সেখানে যে অনুবাদ যিনি করছেন মুফতি মোহাম্মদ ওবায়দুল্লাহ নাম, সাহেবের নাম এখান থেকে কেটে দেওয়া হয়েছে, এখানে নাই, ওনার নাম সম্পূর্ণ মুছে দেওয়া হয়েছে। এটা কি জালিয়াতি নয়? আপনারাই বিচার করেন, এটা কি জালিয়াতি নয়? তারপরে নজরসানীয় সম্পাদনা হাফিজ মাওলানা মোহাম্মদ জুবাইর সাহেব, মাওলানা মোহাম্মদ রবিউল হক সাহেব, কাকরাইল মসজিদ, ঢাকা। তাহলে এখানে কি করছে তারা, দোয়ায় শামিলকারী লাগাইছে। তো নজরসানী সম্পাদনা বাদ দিয়ে দোয়ায় শামিলকারী মাওলানা মোহাম্মদ জুবাইর, মাওলানা মোহাম্মদ সাদ, মাওলানা মোহাম্মদ তালহা। দেখেন ভালো করে দেখেন আপনারা, দারুল কিতাব, এই কিতাবটা লেখা বাইর করা হয়েছে দারুল কিতাব থেকে। দেখেন দারুল কিতাব 50, বাংলা বাজার, ঢাকা। আর এটা নিউ দারুল কিতাব, দেখেন এখানে নিউ দারুল কিতাব লেখা আছে, নিউ দারুল কিতাব এই 50 বাংলা বাজার, ঢাকা। যিনারা ওনাদের নাম কেটে দিচ্ছে। কেন এই জালিয়াতি? তারপরে পেজে আসেন, তারপরে পেজে এই যে ফাযায়েলে আমল কত কত দেখেন, প্রকাশনায় দারুল কিতাব 50 বাংলা বাজার, ঢাকা 1100। তারপরে প্রথম প্রকাশ হয়েছে রজব 1422 হিজরি, আশ্বিন 1408 বাংলা, তার অক্টোবর 2001 ইং। তারপর দেখেন তারা কি করছে এখানে যে আমাদের এই যে মূল কিতাবটা দেখেন, মুরব্বীদের দোয়া ও অভিমত।
এখানে যে মুরব্বীদের দোয়া অভিমত লেখা আছে আপনারা দেখতেছেন। তারপরে এইবার দেখেন তারা কি করছে। তারা এখানে হে বিশ্ববাসী কালেমায় তো এবার নতুন পড়ুন, জান্নাতে প্রবেশ করুন, তারা এখানে এটা নতুন করে লাগাইছে এবং প্রকাশ লাগাইছে মাওলানা মোহাম্মদ মাহবুবে এলাহি নিউ দারুল কিতাব তাবলিগ জামাত মার্কাজের, তারপরে ওই বাংলা বাজার মোবাইল নাম্বার, তারপর তাবলিগ জামাতের মার্কাজ, তাবলিগ জামাতের মার্কাজ কাকরাইল মসজিদ ঢাকা বাংলাদেশ এর মুরব্বিয়ানের কি লিখছে, মুরব্বিয়ানে কেরামগণের অনুমতি নিয়ে এই কিতাব প্রকাশ করা হইল।
এখন এটার তাহকিক জেনে নেই। যারা ভিডিওটি ভালো করে দেখেছেন তারা হয়তো এটার তাহকিক বুঝে গেছেন, আর যারা বুঝতে পারেন নাই তারা খেয়াল করুন। নকল ফাযায়েলে আমাল কিতাবটির প্রকাশকাল হচ্ছে পহেলা রমজান 1432 হিজরি, আর এখন 1440 হিজরি। তার মানে এই নকল কিতাবটি বাজারে এসেছে প্রায় 8 বছর আগে। তখন কি সাদ সাহেবের পক্ষ বা বিপক্ষ বলতে কোনো কিছু ছিল? এখানে লক্ষ্য করুন, এই প্রচারটি হয়েছে 2018 সালে, অর্থাৎ 8 বছর আগের নকল কিতাব দিয়ে 2018 সালে তাবলিগের মূলধারার সাথীদেরকে দোষারোপ করা হচ্ছে। প্রকৃতপক্ষে নিউ দারুল কিতাব নামে একটি অসৎ প্রকাশনী প্রায় 8 বছর আগে বাংলাদেশে নকল ফাযায়েলে আমাল বাজারে ছাড়ে। যেহেতু এটি নকল কিতাব, তাই বাংলাদেশের কোনো অনুবাদক বা সম্পাদকের নাম তারা ব্যবহার করেননি। তার পরিবর্তে ইন্ডিয়ার কিছু ওলামা হজরতের নাম ব্যবহার করেছে, যাতে তারা আইনগত জটিলতা এড়াতে পারে। তবে বিষয়টি ধরা পড়ার পর কিছুদিনের মধ্যেই কিতাবটি বাজার থেকে আউট হয়ে যায়। তখনও সাদ সাহেবের পক্ষ বা বিপক্ষ বলতে কোনো কিছু ছিল না। অথচ প্রায় 8 বছর পরে প্রচার করা হয়েছে যে তাবলিগের মূলধারার সাথীরা নাকি এই কিতাব বের করেছে এবং মাওলানা সাদ সাহেব নাকি এই কিতাব পুরা দুনিয়ায় ছেড়েছেন, যা কিনা স্পষ্ট মিথ্যা অপবাদ। আমার বক্তব্য তাহলে এই পর্যন্তই।